সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্তমানে এমন একটি পরিস্থিতি, বাংলাদেশে মাজার ভাঙচুর করার একটা প্রতিযোগিতা চলছে, যে মাজার বিরোধী যারা, তারা মাজার ভাঙার জন্য তারা উপচে পড়ে লেগেছে। গতকালকে কুমিল্লা হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামে মাইক দিয়ে মাইকিং করে তারপর চারটি মাজারে হামলা করেছে এবং হামলা করে সেই মাজার ভাঙচুর করেছে, ভাঙচুর করে আবার অগ্নিসংযোগও করেছে। এমন একটি ঘটনায় সারা গ্রামে থমথম করে যাচ্ছে যে এটা কেন করলো, এর কারণ কি। এর কিছুদিন আগে আপনারা সকলেই জানেন, নুরাল পাগলার মাজারে আক্রমণ করে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে নিয়ে 8 মাইল দূরে নিয়ে এক মহাসড়কের মাঝখানে তাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। এই যে কাজগুলো করিতেছে, ওরা কারা, তারা কোন দলের, কেন করিতেছে এই ধরনের কাজ, এই কাজ করার মূল উদ্দেশ্য তাদের কি? বাংলাদেশের যত ঐতিহাসিক, ইতিহাসিক যেই স্থাপনা, যে জিনিসগুলো আছে, এগুলোর অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব বিলীন করে দিবে, এটাই তাদের উদ্দেশ্য। এখন নুরাল পাগলার লাশটা পুড়িয়ে ফেলার পর সারা দেশে এটা নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। এক আলোচনা শেষ হতে না হতেই আবার কুমিল্লায় হোমনা আসাদপুরে এমন ধরনের ঘটনা ঘটাইছে। গত 5ই আগস্টের পর বিশেষ করে তাদের আক্রোশ হলো মাজারে আক্রমণ করা, মাজার ভাঙচুর করা, মাজারে যারা যায় তাদেরকে নিষেধ করা। এখন যেখানে খারাপ করে, খারাপ তো বিভিন্ন জায়গায় করে, শুধু মাজারে যারা খারাপ করে তাদেরকে শাসাতে পারে যে তোমরা এখানে এসে, একটা আল্লাহর অলির দরবারে এসে তোমরা খারাপ কাজে লিপ্ত হইও না, মদ গাঁজা খাইও না, এটা তাদেরকে সেখান থেকে ফেরাতে পারে। এগুলো না করে তারা মাজারকে ভেঙে ভাঙচুর করে দেওয়া, আগুন দেওয়া, কবর থেকে লাশ উঠিয়ে ফেলা, উঠিয়ে নিয়ে পুড়িয়ে ফেলা, এই ধরনের কাজ করে যাচ্ছে। এখন তারা যারা এই ধরনের কাজ করে তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদের উপযুক্ত বিচার করতে হবে। আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা রিপোর্টে আমরা দেখেছি যে কুমিল্লা হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামে ধর্ম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথিত কটূক্তির জেরে বিক্ষুব্ধ জনতা মাইকে ঘোষণা দিয়ে চারটি মাজারে হামলা চালায়। এরপর মাজারগুলোতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর সকাল সাড়ে 9টার দিকে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বেমজা মহসিন নামে একটি ফেসবুক আইডি থেকে গত বুধবার সকালে এক যুবক ধর্ম নিয়ে আপত্তিকর পোস্ট দেন। এ ঘটনায় স্থানীয় জনতা থানার সামনে জড়ো হয়ে মহসিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ করেন। পরে সেনাবাহিনী ও পুলিশ বিক্ষুব্ধ জনতাকে শান্ত করেন। দুপুরে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় ওই দিন সন্ধ্যায় বাংলাদেশ ইসলামী যুব সেনা হোমনা উপজেলার শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম বাদী হয়ে ওই যুবকের বিরুদ্ধে হোমনা থানায় একটি মামলা করেন। আজ সকালে তাকে আদালতে সোপর্দ করা হয়। এদিকে ফেসবুকে দেওয়া ওই পোস্টকে কেন্দ্র করে আজ সকাল থেকে এলাকার বিক্ষুব্ধ লোকজন মাইকে ঘোষণা দিয়ে আসাদপুর গ্রামে কফিল উদ্দিন শাহ ও হাওয়ালি শাহ মাজারে অগ্নিসংযোগ করে এবং কালাই শাহ ও আব্দু শাহ মাজারে হামলা চালিয়ে ভাঙচুর করে। পরে মাজারগুলোতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান ও হোমনা উপজেলা নির্বাহী কর্মকর্তা খেমালিকা চাকমা ঘটনাস্থল পরিদর্শন করেন। হোমনা থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, ধর্ম নিয়ে কটূক্তিমূলক পোস্ট দেওয়ার অভিযোগে জনতার দাবির প্রেক্ষিতে এক যুবককে গ্রেপ্তার করে আজ আদালতে সোপর্দ করা হয়। তবুও সকালে বিক্ষুব্ধ লোকজন মাজারে ভাঙচুর ও আগুন ধরিয়ে দিয়েছে। এ বিষয়ে কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান জানান, ফেসবুকে আপত্তিকর পোস্টে দেওয়ার পর তাৎক্ষণিকভাবে পুলিশ জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করেছে, কিন্তু যারা ঘটনার উস্কানি দিয়ে মাজার হামলা, ভাঙচুর ও আগুন দিয়েছে, আইনের আওতায় আনা হবে। এমন পরিস্থিতিতে কে কি করতে পারবে? যারাই মাজারে হামলা করছে তাদের কোনো বিচার হচ্ছে না। নুরাল পাগলা লাশ যারা কবর থেকে তুলে আগুনে পুড়িয়েছে তাদের কি হয়েছে, তেমন কোনো বিচারের আওতায় আনা হয়েছে কিনা? দেখেছিলাম একজনকে গ্রেপ্তার করেছে, তার ছবিও আমরা দেখেছি, পোস্টের মধ্যে তার ভিডিও দেখেছি। একটা স্থাপনা ধ্বংস করে দেওয়া, এই স্থাপনাটা কিন্তু তিলে তিলে গড়েছিল। এই স্থাপনাগুলো করতে টাকা খরচ হয়েছে। আবার ভাঙচুর করার পর এই স্থাপনা যে আবার পুনঃ সংস্কার করে, তাহলে আবার টাকার প্রয়োজন আছে। এখন যারা করেছে তাদের দ্বারাই যেন এই মাজার আবার পুনরায় সংস্কার করা হয়, এটি আমাদের দাবি থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।